আজকে আমরা কি শিখবো জানো? আমরা আজকে শিখবো সংখ্যার তুলনা। কি শিখবো? আমরা শিখবো আজকে সংখ্যার তুলনা। হ্যাঁ, এজন্য আমাদের না একটা জিনিস দরকার, সেটা কি জানো? আমাদের সেটা হলো গিয়ে একটা, এই যে দেখো, একটা কুমিরের মুখ দরকার। তোমরা এটা সম্পর্কে এখন শুনবে, এটার একটা সুন্দর গল্প আছে। এই কুমির কি খায় তোমরা কি জানো? এই কুমির না কোনো মাছ খায় না, কোনো মানুষ খায় না, ও শুধু খায় সংখ্যা। ও কি খায়? হ্যাঁ, এই কুমিরটা কি খায়? এজন্য ওর নাম কি জানো? এটার নাম সংখ্যা খেকো কুমির। ওর নাম কি? হ্যাঁ, ও সংখ্যা খায়, এজন্য ওর নাম হলো সংখ্যা খেকো কুমির। ওর নাম কি? হ্যাঁ, এখন আমাদের আজকে সংখ্যা তুলনার জন্য এই কুমিরের মুখটা দরকার, ঠিক আছে? এখন আমরা কি করব? দেখো, আমি এখানে দুইটা সংখ্যা লিখেছি, এক দুই এক পাঁচ, এটা হলো একটা সংখ্যা, এক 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 পাঁচ, এটা হলো একটা সংখ্যা। এখন দেখো এখানেও এক দুই তিন চার, চারটা অঙ্ক, এখানেও এক দুই তিন চার, কয়টা অঙ্ক? তাইলে আমরা স্থানীয় মানের হিসাবে দেখি এখানে কি কি আছে। একক, বলো, একক, দশক, শতক, হাজার। এখানেও কি কি আছে? একক, দশক, শতক, হাজার। হ্যাঁ, আচ্ছা, এটার জন্য আমরা এখন ওই কুমির দিয়ে পরীক্ষা করব, ঠিক আছে? কুমিরের মুখটা দিয়ে পরীক্ষা করব। হ্যাঁ, কুমির আসছে আসছে, পানিতে ভেসে ভেসে আসছে, ওর অনেক খিদে লেগেছে। কি হয়েছে ওর? হ্যাঁ, এখন ও খাবে। কি খাবে? সংখ্যা খাবে। এখন এই এলাকায় আসলো, সে সংখ্যার গন্ধ পাচ্ছে। সে কি পাচ্ছে? সংখ্যার গন্ধ পাচ্ছে। এখন সে এদিকে আসলো, এদিকে এসে দেখলো, দেখি তো এখানে কি আছে, একক, দশক, শতক, হাজার। আবার এটা গণলো, একক, দশক, শতক, হাজার। বলছে না না না, এখানে তো হাজারের ঘরে একই রকম সংখ্যা আছে, হাজারের ঘরে কি আছে এখানে? হ্যাঁ, তখন বললো যে যা, যেহেতু হাজারের ঘরে একই রকম, তাহলে আমরা ওইটা বাদ দিয়ে পরেরটা দেখি তো আমি। তারপর সে গণলো আবার একক, দশক, শতক। আবার এটা দেখলো একক, দশক, শতক। পরে দেখলো কি, ওমা, এখানে শতকের ঘরে এক, আর এখানে শতকের ঘরে আছে কত? তাইলে কোনটা বড়? সে কেমন সংখ্যা খায়? হ্যাঁ, বড় সংখ্যা না খেলে না তার পেট ভরে না। এজন্য এই কুমিরটা এখন কি খাবে?
সে কোনটাকে বড় হিসেবে বুঝতে পারলো? হ্যাঁ, এটা কি আমরা বলতে পারি এর সংখ্যাটা কত?
জি, হাজার দুইশো পনেরো।
হ্যাঁ আব্দুল্লাহ বলো। হ্যাঁ, আর পরেরটা কি? আচ্ছা, এই কথাটা আব্দুল্লাহ দাঁড়িয়ে বলো তো, প্রথমটা কত?
এক হাজার দুইশো পনেরো।
এক হাজার দুইশত পনেরো। পরেরটা বলো।
এক হাজার একশত পনেরো।
তাইলে ও এখন কি খাবে?
এক হাজার দুইশত পনেরো।
আচ্ছা, এর জন্য সে এখানে বসে হালুম করে এটাকে খেয়ে ফেলবে, বুঝছো? তাহলে সে কি খাইলো? বড় সংখ্যা। এজন্য আমরাও সংখ্যার তুলনা করার সময় কুমিরের মুখটাকে কোন দিকে দেব? কোন সংখ্যার দিকে? বড় সংখ্যার দিকে দেব, বুঝছো? হ্যাঁ, এবার দেখো আমরা এই সংখ্যাটাকে দুটি সংখ্যা লিখেছি, বুঝেছো? দুটি সংখ্যা লিখেছি। এখন কুমির এখান থেকে কোনটা খাবে এটার জন্য কে এই কাজটা করতে পারবে? আচ্ছা আচ্ছা ফাতেমা আগে হাত তুলেছে, তাহলে ফাতেমাকে আগে দেই। আচ্ছা ফাতেমা আসো, নাও। হুম, তুমি দেখাও তো।
কুমির এখন সংখ্যা পাবে। দেখি তো কোনটা বড় কোনটা ছোট। একক, দশক, শতক, হাজার, অযুত। একক, দশক, শতক, হাজার, অযুত, দুইটা তো একই, তো আবার বলি হাজারের ঘরে। একক, দশক, শতক, হাজার, এটাও দুই। একক, দশক, শতক, হাজার, এটাও দুই। এটা না, আবার শতকের ঘরে দিব। একক, দশক, শতক, এখানে নয়। একক, দশক, শতক, এখানে সাত। তাহলে কুমির বড় সংখ্যাটাই খাবে,
হুম, তাহলে এখন কুমিরের মুখটা কোন দিকে হবে?
বড় সংখ্যার দিকে।
ভেরি গুড। এবার ফাতেমার জন্য একটা তালি দেন।